কিভাবে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করব। আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করার উপায় এই সাতটি শর্তের প্রথম শর্ত বা প্রথম আলামত হচ্ছে পৃথিবীর সকল কাজের উপরে আল্লাহর এবাদতকে প্রাধান্য দিতে পারছি কিনা আজকে দুই ঘন্টা তাহাজ করলাম এক সপ্তাহ পরে আর ওইটার খবর নেই কোরআত করতেছি দুই দিন খুব তারপরে আর খবর নেই তাওয়াতি কাজ খুব করতেছি আবার হারিয়ে যাচ্ছি না যুদ্ধের ময়দানে জীবন মরণের লড়াই করার চেয়েও বড় কঠিন হচ্ছে সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পারে তৃতীয় পর্যায়ে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে হয় একটা হচ্ছে ব্যক্তিগত জীবনে এটাই হচ্ছে সর্বপ্রথম স্টেজ আলতাহরিক টিভি ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان الا على الظالمين والصلاة والسلام على اشرف الانبياء والمرسلين نبينا محمد وعلى اله وصحبه اجمعين ومن تبعهم بإحسان الى يوم الدين وبعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ওনা খলাক্তুল জিন্নওয়াল ইনসাইল্লা আলী আবুদুন আহলাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই দিনব্যাপী দাওয়াতি সফরের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের আমাদের সকলের প্রিয় ভজন ব্যক্তিত্ব ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব হাফিজাহুল্লাহ আহ্লাদেশ আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আলে যুবসংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলার বিভিন্ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত সুধিমণ্ডলী আমি আপনাদের সামনে দাঁড়িয়ে যে বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছা পোষণ করেছি সেটা হচ্ছে কিভাবে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করব আল্লাহ দাসত্ব প্রতিষ্ঠা করার উপায় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সংক্ষেপে আমি বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ওয়া মা তাওফীকী ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি ওনিব রব্বি শরহ লি صدরী ওয়াসর লি আমরী ওয়াহলুল উকদাতা মিন লিসানী ইয়াফকাহু ক্বৌলি আল্লাহুম্মা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আ'লিমুল হাকীম আল্লাহুম্মা জআলনা মিনাল্লাযীনা আমানূ ওয়া 'আমিলুস সালিহাত অত অসৌবের হাকি ওত অসৌবের আমিন আমিনবাল আলমিন সম্মানিত শুধুমণ্ডলী এই আকাশ জমিন এই পৃথিবী এই প্রকৃতি সব কিছু সৃষ্টি করা হয়েছে আল্লাহ দাসত্ব করার জন্য আমাদের উপযোগী করে অমা খালকুল জিন্না ইনসা ইল্লা আলী আবুদুন মহান আল্লাহ তালার সেই চিরচেনা এবং বিখ্যাত ঘোষণা সুরা জারিয়াতের ছাপ্পন নম্বর আয়াত যে আমি মানুষ এবং জিনকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে লিয়া আবুদুন আনি লিয়া বুধুন এই নুনটার শেষে ইয়া আছে লিয়াবুদুন যেন তারা আমার ইবাদত করে আই লিওয় যেন তারা আমার একত্বকে তাওহেদকে বাস্তবায়ন করে এই একত্ব আল্লাহর একত্ব বা তাওহেদকে বাস্তবায়ন করতে হয় তিনটি পর্যায়ে প্রথমত ব্যক্তিগত জীবনে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা দ্বিতীয়ত পারিবারিক জীবনে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা তৃতীয়ত সমাজে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করা এই তিনটি পর্যায়ে ক্রমান্বয়ে আমাদের উপর দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমরা আল্লাহতালার দাসত্ব কায়েম করবো বা প্রতিষ্ঠিত করব আল্লাহর দাসত্ব করার আগে আল্লাহ দাসত্ব প্রতিষ্ঠার আগে আল্লাহর দাসত্বের জ্ঞান অর্জন করা আবশ্যক ফালাম ইলাহা ইল্লাল্লাহ তুমি সর্বপ্রথম এই জ্ঞান অর্জন করো যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই অর্থাৎ এবাদতের একমাত্র উপযুক্ত ব্যক্তি একমাত্র উপযুক্ত সত্তা যে আল্লাহ এই জ্ঞানটা তুমি আগে অর্জন করো এই জন্য তৌহেদের জ্ঞান অর্জন করা সালাতের চেয়েও বড়ো ফরজ জাকাতের চেয়েও বড়ো ফরজ আল্লাহর দাসত্ব কায়েমের জন্য মূল শর্ত হচ্ছে দুইটি আর রোপণ হচ্ছে তিনটি শর্ত দুইটি হচ্ছে প্রথম হচ্ছে এখলাস আল এখলাস উল্ল এবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য এখানে যদি কারো শরিক থাকে তাহলে ওই এবাদত বাতিল তো হবে তো হবেই এটার কারণে বান্দাকে জাহান্নায় পড়তে হবে যে কোনো আবাদত ছোট থেকে ছোট বড় থেকে বড় যে কোনো আবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য দ্বিতীয়ত এই আবাদতটা হতে হবে রাসুলুল্লাহ সল্লাহ আলি সাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী রাসুল সাল্লাহ আলি সাল্লামের পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে যতই আবেগ নিয়ে যতই খুলুসিয়ত নিয়ে এবাদত করা হোক না কেন সেটা যদি রাসুলুল্লাহ সল্লাহ আলি সাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে ওই এবাদত বাতিল হিসাবে গণ্য হবে এজন্য এবাদতের মূল শর্ত দুইটি একটা হচ্ছে এখলাস আরেকটি হচ্ছে রাসুল্লাহ সাল্লা আলু সাল্লামের পদ্ধতির অনুসরণ আর এবাদতের রুকন হচ্ছে তিনটি ইমাম ইবন কয়িম রহমল্লাহ বলছেন আল ফাওয়ায়দ কিতাবের মধ্যে সেটা হচ্ছে প্রথম রুকন হচ্ছে আল এবাদত হতে হবে ভালোবাসার সাথে ভক্তির সহকারে কোনো বিরক্তির সাথে নয় অথবা একটা আনুষ্ঠানিকতা নয় অথবা দায় সারা কোনো আল্লাহর ইবাদত উপস্থিতি নয় ভক্তির সহকারে আল্লাহর ইবাদতে অংশগ্রহণ করা দুই আল আল্লাহ আল্লাহতালার আজাবের ভয় আল্লাহ তালার আজাবের ভয় থাকা তার শাস্তির ভয় থাকা কবরের ভয় থাকা জাহান্নামের ভয় থাকা আর তিন নম্বর হচ্ছে আর রাজা অর্থাৎ তার কাছে তার সন্তুষ্টি লাভের আশা আল্লাহ তালার কাছে প্রতিদান লাভের আশা জান মানে তারপরে জান্নাত লাভের আশা অর্থাৎ এই তিনটি বিষয় যদি এবাদতে যুক্ত না হয় ওই আবাদত প্রকৃত এবাদত হিসেবে গণ্য হয় না এক ভক্তি অর্থাৎ ভালোবাসা থাকতে হবে মাহাব্বা দুই আর রাজা আশা থাকতে হবে আল্লাহর সন্তুষ্টির আশা আল্লাহর জান্নাত পাওয়ার আশা আল্লাহর আল্লাহ হাজিল হাসিলের আশা আর তিন নম্বর হচ্ছে আল হউফ অর্থাৎ ভয় এইবার আসুন যে আমরা ব্যক্তিক যে তিনটি পর্যায়ে বলেছি যে তিনটি পর্যায়ে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে হয় একটা হচ্ছে ব্যক্তিগত জীবনে এটাই হচ্ছে সর্বপ্রথম স্টেজ তারপর দ্বিতীয় স্টেজ হচ্ছে পরিবারে পারিবারিক জীবনে তৃতীয় স্টেজ হচ্ছে সামাজিক জীবনে আল্লা তালার ওই ঘোষণা তিনি বলেছেন যে কু আংসুম আহলি কুমার হে মান্দারগন তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও অর্থাৎ আগে নিজের জীবনে দাসত্ব প্রতিষ্ঠা করতে হবে তারপরে পারিবারিক জীবনে দাসত্ব প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে আল্লাহর আল্লাহবাদ প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে ব্যক্তি জীবনে আমি আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে পারছি কি না তার কিছু লক্ষণ আছে তার কিছু আলামত আছে যে আলামতগুলো যদি আমার ভিতরে পাওয়া যায় তাহলে বোঝা যাবে ব্যক্তিগত জীবনে আমি আল্লাহর দাসত্ব কায়েম করার চেষ্টা করছি এই সাতটি মানে শর্তের প্রথম শর্ত বা প্রথম আলামত হচ্ছে পৃথিবীর সকল কাজের উপরে আল্লাহর এবাদতকে প্রাধান্য দিতে পারছি কিনা পৃথিবীর সকল এবাদতের উপরে আল্লাহর এবাদতকে সকল কাজের উপরে আল্লাহর ইবাদতকে প্রাধান্য দেওয়া চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজন সকল কিছুর উপরে যখন একজন বান্দা আল্লাহর এবাদতকে আল্লাহর দাসত্বকে প্রাধান্য দিতে পারে তখন তিনি আল্লাহর দাসত্ব কায়েমের একটা শর্তকে পূরণ করে ফেলেন সালাফদের যুগে এমন অনেক ব্যক্তি ছিল একজন স্বর্ণকার ছিল একজন সালাফ তিনি যখন সোনা মানে অলঙ্কার বানাতেন যখন তিনি হাতুড়িটার উপরে উত্তোলন করতেন আর ওই সময় যদি আজান শুনতেন তখন তিনি ওই হাতুড়িটা ওইভাবে রেখেই তিনি সালাতে চলে যেতেন এটা ছিল সালাবদের অবস্থা ইমাম সাইদিনুল মুসাই আব রাহিমহল্লা তিনি বলছেন তিনি তাবিয় ছিলেন একজন বড় মাপের তাবি ছিলেন সাহাবাহরামের যুগেই তিনি মদিনাতে ফতোয়া দিতেন এত বড় মাপের একজন তাবি ছিলেন তিনি বলছেন যে আমার তিরিশটি বছর এইভাবে এক এইভাবে কেটেছে যে যখন হাতটা ইউদ্দিনুল মুআদিনুল ইসলা ওয়ান মসজিদ মসজিদ যখন সালাতের আজান দেয় তখন আমি মসজিদে হাজির থেকেছি তিরিশটি বছর তার এইভাবেই কেটে গেছে অর্থাৎ তার সালাতকে তারা কত বেশি গুরুত্ব দিতেন অনেক সালাত আছেন একজন মানে সালাফ এই মুহূর্তে নামটা ভুলে যাচ্ছি ইমাম ইবনুল বাগ রাহ বর্ণনা করেছেন যে জামেতে যে তিনি বলছেন যে মানে একজন সালাফ ছিলেন তিনি বলছেন আমার জীবনে আমি মাত্র দুই সালাত আমি একাকে আদায় করেছি দুই সালাত একা একাকে আদায় করেছি আমার মনে হয়েছে এই দুই অক্ত সালাত আমি আদায় করিনি আরেকজন বলছেন যে আমার জীবনে এক দিন আমার জামাত পিস হয়েছে যখন তার বয়স ষাট থেকে নিয়ে সত্তরের মতো একদিন যেই দিন তার মা মৃত্যুবরণ করেছিল শুধু সেই দিনে তার জামাত পিস হয়েছিল এতদা তাছাড়া তার কোনো দিন জামাত পিস হয়নি তাহলে তাদের জীবনটা কেমন ছিল আমরা যদি তাদের মতো হুবহু নাও হতে পারি অন্তত তাদের মতো হওয়ার চেষ্টা করা উচিত যখন সালাতের আজান হয় অথবা যখন আল্লাহর এবাদতের কোনো ঘোষণা আসে তখন সকল কাজের উপরে আল্লাহর এবাদতকে প্রাধান্য দিতে পারা হচ্ছে আল্লাহর দাসত্ব কায়েমের অন্যতম একটি আলামত দুই নম্বর আলামত হচ্ছে এবাদতে উপস্থিত মন আছে কি না আমরা যখন এবাদত বন্দিগি করি যে কোনো ধরনের আবাদত হোক সেটা কোরআন কোরআনতলাত হোক সেটা সালাত হোক সেটা দোয়া হোক ওখানে যদি মনটা যদি উপস্থিত না থাকে তাহলে ওই এবাদতের কোনো মূল্য থাকে না রসুল আলুসলাম বলেছেন তোমরা জেনে রাখো আল্লাহ তালা ওই বান্দার দোয়া কবুল করেন না যে বান্দার দোয়া করে অথচ তার অন্তর অনুপস্থিত থাকে আল্লাহর কাছে কি বলছে সে নিজেই জানে না সালাতে কি পড়েছে সে নিজেই জানে না যদি অবস্থা এমনটা হয় তাহলে এই সালাত এই এবাদতের কোনো মূল্য নেই তাহলে এই এবাদত আমার জীবনকে পরিবর্তন করতে পারবে না সালাতে উপস্থিত মন রাখা যে কত গুরুত্বপূর্ণ আবাদত মুস্তরাকে হাকিম এম একটি হাদিস বর্ণিত হয়েছে সই সনদে রাসুল্লাহআালাম বলেছেন না আমি মুসলিম ফাইহসিন কোন মুসলিম উজু করল সুন্দর করে উজু করলো একদম সুন্দর করে সালাতিহি অত হর সে সালাত দাঁড়িয়ে গেলুয়াকিহিমা দুই রাকাত সালাত করলো সালাতের ভিতরে যা যা পড়েছে সব বুঝে বুঝে মনোযোগের সহিত পড়েছে তাহলে কি হবে ইল্লা ইন ফাতালাকা ইওমিন ওলাদাতু উম্মিহু লাইসা আলাইহি যাম্মুন তাহলে সে এমন সালাত দেই করেছে যেন সে আজকেই তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো তার কোনো পাপ নেই সুবহানাল্লাহি ওয়া হামদিহ অর্থাৎ সালাত যদি সালাতের মতো হয় এটা মানুষের জীবনকে পরিবর্তন করবেই এমনকি কেউ যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বুঝে বুঝে পূর্ণ মনোযোগের সহিত যদি সালাদ আদায় করতে পারে সে দুই রেখাত সালাতের মাধ্যমে সত্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হতে পারে তবে এটা খুবই কঠিন যুদ্ধের ময়দানে জীবন মরণের লড়াই করার চেয়েও বড় কঠিন হচ্ছে সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পারা এটার যে বড় কঠিন কাজ মনে হয় আমার মনে হয় যে নাই এটা এত একটা চ্যালেঞ্জিং ব্যাপার যতই চেষ্টা করা হোক যে মনোযোগটা রাখবো শয়তান মনোযোগটা এনে অন্যদিকে নিয়ে যায় এই জন্য পুরস্কারও এত বড়ভাবে ঘোষণা করা হয়েছে যে মানে সালাতে উপস্থিত মন রাখা আব্দুল ইবিন আব্বাস যদি আল্লাহ বলছেন এটা হাসান সোনাদে বর্ণিত হয়েছে রকা আতান মুক্ত ফি তাফাক মুরিন হৈরমিন কিয়ামি হৈরমিন কিয়ামি লাইলাতিন ওয়াল কলবু সাহিন মনোযোগের সহিত চিন্তা ভাবনা করে দুই রাখার তাহায্য পড়া সারা রাত ধরে অমনোযোগ হয়ে তাহায্য পড়া একটা কোয়ালিটি আসে মনোযোগ হয়ে দুই রাখার সদাত আদি করে যে হৃদয় প্রশান্তি আসে অমনোযোগ হয়ে আধা ঘন্টা এক ঘন্টা আদায় করে ওটা ওই প্রশান্তিটা আসবে না এই জন্য দুই নাম্বার শর্ত হচ্ছে মানে উপস্থিত মন রাখা তিন নাম্বার আলামত হচ্ছে এবাদতে প্রবল আগ্রহী থাকা এবাদতে প্রবল আগ্রহী থাকা সালাফরা রাসুল সাল্লাম কেমন আগ্রহী ছিলেন হাসান সোলাতে বর্ণিত হয়েছে মা মায়শা সিদ্দিক রিয়াহন বলছেন যে রাসুল্ল সাল্লাহ সাল্লাম আমাদের সাথে গল্প করতেন আমাদের সাথে মানে কথাবার্তা বলতেন যেই না হতো রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম এমন সিরিয়াস হয়ে যেতেন যেন আমরা তাকে চিনি না তিনিও আমাদেরকে চেন না সালাতের জন্য তিনি এত আগ্রহী হয়ে উঠতেন অনুরূপভাবে অনুরূপ আচ্ছা এটা একটা মানে এটা একটা ব্যাপার যে আমরা যাদের যাদেরকে ভালোবাসি মনে করি না আপনার সাথে আমার খুব ভালো রিলেশন আপনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা বসে কথা বলবো আমার কোনো বিরক্তি আসবে না কিন্তু আপনি যদি আমার শত্রু হন বা আপনার সাথে আমার যদি সম্পর্ক খারাপ হয় দেখবেন যে দুই মিনিটের ভিতরে কথা শেষ হয়ে যায় যা যিনি আমার প্রিয় মানুষ তার সাথে যখন আমরা ফোনে কথা বলি ফোনে কথা কিন্তু মিনিট আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যায় তবুও যেন কিছুই মনে হয় না কিন্তু যিনি বিরক্তিকর মানুষ যাকে আমরা পছন্দ করি না শুধু প্রয়োজনীয় কথাটা বলেই আমার ফোনটা রেখে দিই আল্লাহকে যারা ভালোবাসেন আল্লাহর এবাদতে যারা আগ্রহী আল্লাহর এবাদতে যারা পছন্দ করেন তারা এবাদতে ওই রকম আগ্রহী সময় ব্যয় করতে পারেন এই জন্য তিন নম্বর আলামত হচ্ছে এবাদতে প্রবল আগ্রহ থাকা চার নম্বর হচ্ছে এবাদতে বিরক্তি অনুভব না করা আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বিরক্ত হন না যতক্ষণ না তোমরা বিরক্ত হও রাসাল্লাম বলেন আল্লাহ তালা ওই এবাদতটা সবচেয়ে বেশি পছন্দ করেন যেটা নিয়মিত করা হয় যেটাতে বিরক্তি ফিল করা হয় না যেটা নিয়মিত করা হয় কন্টিনিউসলি করা হয় আজকে মানে মানে দুই ঘন্টা হাজত করলাম এক সপ্তাহ পরে আর ওইটার খবর নেই কোরআন তোলা করতেছে দুই দিন খুব ধুমছে তারপরে আর খবর নেই তাওয়াতি কাজ খুব করতেছি আবার হারিয়ে যাচ্ছি না এটা না যখন আমরা কোন অবাদত করি সেটা যেন মানে অব্যাহত থাকে অল্প করে হলেও এবং এটাতে যেন বিরক্তি না আসে রাসূলুলসুল্লাহু আলাইহিসাল্লাম বুঝছেন জিউর বলছেন। কুররত আইন ইফিস সালা আমার চোখো চোখের শীতলতা দেওয়া হয়েছে আমার সালাতের মধ্যে সালাতের মধ্যে তারা মানে প্রশান্তি খুঁজে পেতেন এই জন্য চার নম্বর পাঁচ নম্বর মানে আলামত হচ্ছে এ মাধ্যমে প্রশান্তি অনুভব করা প্রশান্তি অনুভব করা এটা একটা অন্যতম একটা জরুরি বিষয় আমরা কিসে প্রশান্তি অনুভব করি বেশি কেউ ঘুরতে বেশি পছন্দ করে ঘুরতে বেশি ভালো লাগে কেউ বুফে খাওয়া দাওয়া করতে বেশি পছন্দ করে এক একজনের পছন্দ এক এক রকম আর মমিন বান্দা আল্লাহর এবাদতে বেশি মানে মানে মনকে হালকা করতে পারেন আল্লাহকে মনের কিছু কথা বলে বেশি বোধ করতে পারেন আল্লাহর সামনে যদি দুইটা ফোটা চোখের পানি ঝরান তার যে এত শান্তি লাগে পৃথিবীর কোনো শান্তি সেটাকে মূল্যে কেনা যায় না এজন্য এবাদতের প্রশান্তিটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি এবাদত করে প্রশান্তি পাচ্ছি কি না কিনা কোরআনতলা মাধ্যমে আমার প্রশান্তি আসছে কিনা সলাতের মাধ্যমে আমার প্রশান্তি আসছে কিনা সিকি রাস্কারের মাধ্যমে আমি প্রশান্তি পাচ্ছি কি না যদি দেখি হ্যাঁ প্রশান্তি পাচ্ছি তাহলে হ্যাঁ আমার এবাদত হয়তো হচ্ছে যদি দেখা যাচ্ছে যে প্রশান্তি পাচ্ছি না প্রশান্তির জায়গাটা আমি হারিয়ে ফেলেছি তাহলে বুঝে নিতে হবে এখানে কোনো প্রবলেম আছে যেটা আমার সংশোধন করা উচিত যেটাকে আমার মানে সংশোধন করে নেওয়া উচিত তাও বস্তে মাধ্যমে হোক নিজেকে সংশোধন করার মাধ্যমে হোক ছয় নম্বর আলামত হচ্ছে এবাদতের পরিশ্রম করা এভাদতে পরিশ্রমী হওয়া পৃথিবীর যে কোনো সফলতা অর্জনের জন্য পরিশ্রম করতে হয় আর জান্নাতের মতো একটা জায়গাকে জায়গাতে নিজের অবস্থানের জন্য আমরা পরিশ্রম করব না এটা হতেই পারে না যে কোনো বড় ধরনের সফলতা রয়েছে পরিশ্রমের মাঝে একটা ছাত্র ভালো রেজাল্ট করতে পারে না যতক্ষণ না সে পরিশ্রম করে পরিশ্রমী ছাত্রই ভালো রেজাল্ট করে পরিশ্রমী ব্যবসায়ীরাই ভালো ব্যবসা করে পরিশ্রমী গবেষকরাই ভালো গবেষণা করে যারা পরিশ্রমী তাদের প্রোডাক্ট প্রোডাক্টিভিটি কিন্তু বেশি এ ভাতদের ক্ষেত্রে রসুল্লাহ সাল্লা সাল্লামের পরিশ্রম কেমন ছিল সাহাবাহিক পরিশ্রম কেমন ছিল এই জীবনীগুলো পড়লে এই ইতিহাসগুলো পড়লে অবাক হতে হয় অনুপ্রাণিত হই আমরা রাসুল্লা সাল্লা সাল্লাম এমন তাহাজ করতেন তার পা ফুলে যেত অথচ তিনি বলতেন তিনি তাকে যখন বলা হতো আপনি এত পরিশ্রম করছেন কেন আফাল আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্না হব না অথচ তার কোনো পাপই নেই তার পূর্বের পরে সব গুণে খাতা ক্ষমা করে দেওয়ার পরেও তিনি যদি এত পরিশ্রম করেন তাহলে আমরা কি করছি সুহান আল্লাহ বিহামদি কারণ বলছেন আল্লাহসুল যখন তাহাজ করতেন তখন মানে যখন একদিন তুমি আমাকে বলে আয়সা তুমি আমাকে ছেড়ে দাও আতা আব্বুদ্দুল্লা তাহলে রবি আমি আমার রবির বদবন্দি করবো আল্লাহ সুর ছালাদ দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়েই সুম্মা বাকা ফালামিয়া জলে কি কাঁদতেই যদি আসেন তো কাঁদতেই আসেন হাত্তা বাল্লা লেহিয়াহু তার দাড়িগুলো তার চোখের পানিতে ভিজে গেল সুম্মা বাকা ফালামিয়া জলে কি আবার কান্না শুরু করলেন কাঁদতেই আসেন তার দাড়ি তার বুকগুলো তার বুক চোখের পানিতে ভিজে গেল সুম্মা বা জমিনটুকু ভিজে গেল সোহান চোখের পানি ঝরলে একদম দাড়ি ভিজে বুক ভিজে জমিন পর্যন্ত ভিজে দিতে পারে কল্পনা করা যায় অথচ ফজর হয়ে গেছে বেলাল এসে দেখছেন যে আল্লাহ রসুল কান্নাকাটি করছেন তখনই তিনি বাক্যটি বলেছিলেন আফাল্লাহ কোন আবদান শাকুরা এই জন্য আমাদের কেউ এ বাহাদতের পরিশ্রমী হর অভ্যস্ত হওয়া উচিত আর সাত নম্বর আলামত হচ্ছে এবাদতে ইস্তেকা আমার থাকা এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটা এবাদত শুরু করার পরে একটা কাজ শুরু করার পরে সেটার পরে ইস্তেকামার থাকা শয়তান যে কোনো মূল্যে চাইবে আমি যেন আপনি আপনি যেন দিগভ্রান্ত হয়ে যাই এই জন্য এক সাহাবি আল্লাসুলের কাছে এসে বলেছিলেন হে আমাকে এমন একটা উপদেশ দিন আপনার পরে কাউকে জিজ্ঞাসা করব না আল্লাহ সুর বলছেন বিল্লাহ তুবিল্লাম তুমি বলো আল্লাহ ছাড়া সত্য আল্লা আল্লাহ আমি আল্লাহর প্রতি আনলাম এবং এর উপরেই অবিচল থাকো ঝড় আসুক বৃষ্টি আসুক শরীরে আঘাত লাগুক আর কাপড় ছিঁড়ে যাক আর যাই হোক না কেন অভাব কণ্ডনে সুখে স্বাচ্ছন্দ্যে সর্ব অবস্থায় তুমি আল্লাহর এ বাদ উপরে অবিচল থাকবে সুহান আল্লাহ বিহামদি ব্যক্তি জীবনে এই সাতটি আলামত যদি আমি নিজের ভিতর খুঁজে পাই তাহলে বুঝে নিতে হবে হ্যাঁ ব্যক্তি জীবনে আমি আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করছি পারিবারিক জীবনে দাসত্ব প্রতিষ্ঠার উপায় হচ্ছে প্রথমেই একজন দিনদার স্ত্রীকে গ্রহণ করা সন্তানকে দিন তরবিয়ত দিয়ে গড়ে তোলা দিনের বিধান পরিবারে বাস্তবায়ন করা সঙ্গে বলছে আর সামাজিক জীবনে সামাজিক জীবনে আল্লাহর দাসত্ব কায়েমের চেষ্টা করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধের মাধ্যমে সৎ কাজের আদেশ করলে সমাজে কোনো সমস্যা হয় না কিন্তু যখনই অসৎ কাজে নিষেধ করবেন তখন সমাজে একটি বাধা আসবে এই বাধাকে অধিক এই বাধাকে মোকাবিলা করার জন্য এই জন্য অবশ্যই একটা জামাত থাকতে হবে জামাতবদ্ধভাবে জীবনযাপন করতে হবে জামাতবদ্ধ জীবনযাপনের মাধ্যমে সমাজ সংস্কার হয় সমাজে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা হয় এই জন্য আহলাদিসের আহলাদ আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক দর্শনই এটা যে সৃষ্টিকে সৃষ্টিকর্তার অধীনে পরিচালিত করা আর জামাতের যে আহলে সাল্লাম কি চাই কেন চাই কিভাবে চাই ওখানেও বলে দেওয়া আছে আমরা আল্লাহর জমিনে তৌহিদুলা আল্লাহর দাসত্ব কায়েম করতে চাই কিভাবে করতে চাই গণতন্ত্রের মাধ্যমে নয় সেকুলারিজমের মাধ্যমে নয় নবী রাসুল যেভাবে সমাজের সমাজে আল্লাহ দাসত্ব কায়েম করেছেন ওই আদর্শের ভিত্তিতেই আহলেদ আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ আহলেদ সংঘ এই বাংলার জমিনে আল্লাহর দাসত্ব কায়েম করতে চাই আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর দাসত্ব কায়েমের যোগ্য বান্ধা হিসেবে কবুল করে নিন আল্লাহম আমিন আকুলকুম মুসলিম গফুর রহিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি